আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সব অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে হাজির হলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি আজকে আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে আমি শাক পেয়েছি, এই তো ডাঁটা শাক। তো ডাঁটা শাক যেহেতু আমাদের এখানে পেয়েছি, তো কিনে নিয়ে না আসলে তো নয়। তো এগুলা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, তো সেই কারণে কিনে নিয়ে আসছে। আর টুকিটাকি বাজার আপনাদের সাথে শেয়ার করব আজকে। আর এই পাকিস্তানে কিন্তু সবজির দাম যাক মাশাল্লাহ আলহামদুলিল্লাহ এক মাস যাবৎ একটু কমেছে। তো এখানে কিন্তু 50 টাকা দিয়ে আমি আধা কেজি বেগুন নিয়েছি। তারপর আমি এখানে দেখেন মিষ্টি কুমড়া নিয়েছি। তো মিষ্টি কুমড়া আমি কিন্তু আধা কেজি নিয়েছি, কারণ আমরা যেহেতু মানুষ কম, তারপর হচ্ছে আবার মিষ্টি কুমড়া কিন্তু ফ্রিজে রাখলে এটা খারাপ হয়ে যায়। তো এখানে দেখেন আমি লাল মরিচ কিন্তু কিনে নিয়ে আসছি। আমাদের বাংলাদেশে যেমন শুকনা লাল মরিচ পাওয়া যায় কিনতে, এখানে কিন্তু পাওয়া যায় না। তো আমি ভাবলাম এই মরিচগুলো আমি শুকিয়ে রেখে দিব, কিন্তু আপনি মরিচগুলো যদি শুকিয়ে রাখেন খারাপ হয়ে যায়। তো সে কারণে আমি চুলার নিচে কিন্তু এগুলা শুকিয়ে মানে ভেজে রাখতে হবে। তো দেখেন শাকগুলা কিন্তু এত সুন্দর ছিল, একদম তাজা ফ্রেশ ছিল শাকগুলো। আর এই লাউটা কিন্তু ফ্রিজে প্রায় 5-6 দিন যাবৎ পড়ে আছে। তো আজকে ভাবলাম এটা রান্না করব মুরগির মাংস দিয়ে। আর এখানে ডিম নিয়ে আসছি। দেখুন ডিমগুলো পাকিস্তানিরা কীভাবে খেয়ে, মানে খড়কুটা দিয়ে বিক্রি মানে এটার মধ্যে দিয়ে দেয়, কারণ কি হচ্ছে ভেঙে যেন না যায়। আর মনে হচ্ছে এটার মধ্যে মুরগি ডিম দিয়েছে, এত সুন্দর লাগতেছে। মাঝে মাঝে আমাদের বাঙালি খাবার বাচ্চারা খেতে চায় না, তো আজকে বাচ্চা জানি যেহেতু আমি রান্না করেছি, মাছ রান্না করেছি, ও মাছ দিয়ে ভাত খাবে না, তো সে কারণে মাছ পছন্দ করে না, মাছের গন্ধ শুনলে উল্টে মানে বমি করে দেয়, এরকম অবস্থা আমার মেয়েটা। তো আমাদের পাশেই, বাসার পাশেই বিরিয়ানি বিক্রি করে, তো আমি মেয়ের জন্য এই তো বিরিয়ানি নিয়ে আসলাম। ও কিন্তু এই তো অল্প অল্প করে খাচ্ছে, আর আমি একটু যেহেতু বিড়ালের বাচ্চা পাশে মেও মেও করতেছে, তা আমি একটু ভেঙে বিড়ালের বাচ্চাটাকে দিলাম। আর এই বিরিয়ানিগুলাতে এত মজা, অনেক মজা। এগুলো হচ্ছে বিক্রি করে 140 টাকা পাও। তো আমি এইখানে নিয়ে আসছি প্রায় 250 টাকা দিয়ে। এখানে কিন্তু চাটনিও দেয়, আমি চাটনি ইয়ে করি নাই। আর বিরিয়ানিটা দেখলেই বুঝতে পারবেন বিরিয়ানিটার টেস্টটা কিন্তু অনেক মজা ছিল। আর যেহেতু মেয়ে স্কুল থেকে আসছে, তো ও কিন্তু মজা করেই খাচ্ছে, আর ও কিন্তু পুরাটা খায় নাই। আপনাদের ভাইয়া রাতে দেখেন অনেক ফল নিয়ে আসছি, এখানে নাশপাতি নিয়ে আসছি। আর এই নাশপাতিগুলো যে এতটা মজা, একদম কাঁচা পাকনা, মানে কাঁচা পেয়ারার মতো, যেমন মিষ্টি একটা কাঁচা পেয়ারা, দেশি পেয়ারা থাকে না, ওইটার মতো এতটা মজা, টক মিষ্টি, একটু একটু টকও আছে। দেখেন আমার কোয়েল পাখি আজকে একটা ডিম দিয়েছে। 2-3 মাস যাবত আমি কোয়েল পাখি লালন করতেছি, লালন পালন। তো আজকে ডিম দিয়েছে, আমার কাছে কিন্তু খুবই খুশি লাগতেছে। তো আমি ফ্রিজে রাখি না, কারণ ফ্রিজে যেহেতু বাচ্চারা খায়, ফ্রিজে রাখলে এগুলো ঠান্ডা, বাচ্চাদের ঠান্ডা কাশি হয়ে যাবে। যেহেতু আমারও কিন্তু ঠান্ডার সমস্যা আছে, তো সে কারণে আমিও ফ্রিজে কোনো কিছু রাখি না, যেমন ফল ফ্রুট। তো এগুলো আমি এভাবে রেখে দিই, বাচ্চারা যখন ইচ্ছা তখনই ধুয়ে খেয়ে নেয়, আমি ধুয়ে দিই। তো এভাবেই তো আজকে আপনাদের সাথে আমি ছোটোখাটো ব্লগ ভিডিও শেয়ার করলাম। আর পাকিস্তানে কিন্তু ফল ফ্রুটেরও দাম মাশাআল্লাহ বাংলাদেশ থেকে কিছুটা অংশ কম আছে। আর এখানে কিন্তু আলহামদুলিল্লাহ সব কিছুই পাওয়া যায়, যত খাবার মানে সব কিছুই এখানে পাওয়া যায়। তো এই তো বন্ধুরা আমি এগুলা গুছিয়ে নিলাম। আর এখানে দেখেন মেয়েরাই তো বেলুন নিয়ে খেলতেছে, ওর আব্বু অনেকগুলা বেলুন নিয়ে আসছে। তো এই বেলুনগুলা এক এক করে ইয়ে করেছে, আর এগুলা বাতাসে উঠতেছে কত সুন্দর করে। আর দেখেন এই ফলটার নাম হচ্ছে আরু, ইংলিশে পিচ বলে। তো এটা কিন্তু অনেক মজা। তো এটা দিয়ে আজকে আমি ভর্তা বানাবো, কারণ এটা টক মিষ্টি। তো আমার মেয়েটাকে একটু বলেছিলাম যে একটু মোবাইলটা ধরো, আমি কাটি ভর্তা বানাই। ও কেমন করে জানি ভিডিওটা করে ফেলেছে লম্বা লম্বিভাবে। আর ভর্তাটা এত মজা হয়েছে, এত টেস্ট হয়েছে। একবার যারা যারা এই আলুটা খেয়েছেন আপনারাই বুঝতে পারবেন যে আলুটার টেস্ট কিন্তু অনেক মজা। আর এটা কিন্তু আমাদের বাংলাদেশে এখনও ইয়ে হয় নাই, এটা মানে বাহিরের রাষ্ট্রে এটা পাওয়া যায়। তো এটা আমেরিকাতে গাছ আছে আমি দেখেছি, তারপর হচ্ছে আপনার মানে বিভিন্ন ভালো ভালো রাষ্ট্রের মধ্যে এই গাছটা দেখতে পেয়েছিলাম। পাকিস্তানে গাছ নাই, কিন্তু এটা আসে বাহিরের থেকে। এই তো আমি এখন ভর্তাটা বানিয়ে নেব। এখানে আমি একটা মরিচ দিয়েছি, কারণ এই মরিচটা যে এত জাল ছিল, আর যেহেতু মেয়েরা খাবে, ছোট বাচ্চা, ওরা এত জাল খেতে পারে না। আর আমিও কিন্তু এত জাল এখন খেতে পারি না, আগে প্রচুর জাল খেতাম, এখন ততটা জাল আর খেতে পারি না। তো আমি এভাবে হালকাই মরিচ দিয়ে এটা মাখিয়ে নিলাম। তারপরেও মেয়েগুলো এগুলো চিনি দিয়েছি, এগুলা কিন্তু মরিচগুলা কিন্তু এগুলো ধুয়ে তারপরে খেয়েছে, বোঝেন ওরা জাল একদমই খেতে পারে না।
তো এই তো আমি দেখেন ভর্তাটা কতটা লোভনীয় লাগছে। বন্ধুরা, যারা যারা আমার ভিডিও দেখবেন প্লিজ ফুল ওয়াচ করবেন, কারণ একদম ওয়াচ টাইম আসে না। 200 ভিডিও থেকে 2 ঘন্টা 3 ঘন্টা ওয়াচ টাইম আসে। ওইখানে মিষ্টি কুমড়া ভাজি করেছি, আর এইখানে দেখেন এই তো লাউ দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করতেছি। আর আজকে ইচ্ছে করেছিল লাউটা দিয়ে মুরগির মাংস রান্না করব। দেখেন এই তো আমি লাউটা কষিয়ে নিব, আর মুরগির মাংস কিন্তু আমি আগে থেকে ভেজে রেখেছিলাম। তো বন্ধুরা, যারা যারা আজকে আমার চ্যানেলে আসছেন অবশ্যই আমার ভিডিও যদি আপনাদের কাছে কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন, আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন যেন ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। এই তো দেখেন আমি ভালো করে কষিয়ে নিয়েছি। তো আমি এখানে কিন্তু আমি সব মশলা অ্যাড করে দিয়েছি। তো আমি এভাবে কষিয়ে রান্না করে এখানে পানি দিয়ে দিব। যারা যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো এখন আমি এভাবে বসিয়ে দিব। তো এখানে দেখেন আমি মিষ্টি কুমড়া ভাজি করেছি, মিষ্টি কুমড়া। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।